আসসালামু আলাইকুম। আমরা অনেকেই পাকুর এবং অশত্থ গাছের পার্থক্যটা ধরতে পারি না। আমাদের আজকের এই ভিডিওটা আসলে পাকুর এবং অশত্থ গাছ আমরা কিভাবে চিনব সেটা নিয়ে। আর আমরা যারা আসলে বনসাই করি তাদের এই দুইটা গাছ চেনা খুব জরুরি। দুইটা গাছের কিন্তু বেশ বড় পার্থক্য রয়েছে, বেশ কিছু পার্থক্য রয়েছে, আমাদের এগুলো জানতে হবে, নাহলে কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। যাই হোক, আমার এখানে থাকা ডান পাশে যে পাতাটা আছে এটা হলো একটা অশত্থ গাছের পাতা, আর বাম পাশে থাকা যে পাতাটা আছে এটা হলো একটা পাকুর গাছের পাতা। তো অশত্থ গাছের পাতাটার সামনের অংশ সুচালো হবে, এরকম সরু হবে এবং এই পাতাটা একটু কালচে সবুজ হয় এবং এই গাছের যে বডিটা বা ট্রাঙ্কটা সেটা অনেকটা কালচে হয়। কিন্তু পাকুড়ের বডিটা হবে সাদা এবং পাতার মধ্যে হালকা সবুজাভ ভাব থাকবে এবং পাতাটা বেশ নরম হবে। এটার যে প্লাস্টিসিটি ব্যাপারটা এটা নেই। কিন্তু অশত্থ গাছের পাতার মধ্যে প্লাস্টিসিটি একটা ব্যাপার আছে, ধরলে মনে হবে আমরা হয়তো কোনো শক্ত পলিথিন ধরতেছি এবং বেশ ভালো শব্দও করে। আর বনসাই করার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, নতুন যারা তাদের অবশ্যই পাকুড় গাছ দিয়ে বনসাই করা উচিত, কারণ এই গাছটা সহজে ডাইব্যাক করে না, আপনি চাইলেই সহজেই যে কোনো শেপ দিতে পারবেন। কিন্তু এই অশত্থ গাছের ব্যাপারটা কি, যখনই আমরা এটাকে হার্ড পুনিং করি বা চপ করা হয়, সাথে সাথে দেখা যায় 15-20 দিন পরে কোনো কুশি আসলো না এবং ধীরে ধীরে ওই জায়গাটা থেকে ছত্রাকের আক্রমণ হলো বা ডালটা শুকিয়ে গিয়ে গাছটা সম্পূর্ণ মারা গেল। আমার এরকম অনেক হয়েছে যে একটা বনসাই তৈরি করার সময় আমি হার্ড পুনিং করে দিয়েছি, ভালো একটা গাছ মারা গেল। তো এটা প্রথম দিকে হতো, এখন আসলে অভিজ্ঞতা হয়ে যাওয়ার কারণে অশ্বত্থের গাছ আমার কাছে সেরকম মারা যায় না। কিন্তু আপনারা যারা নতুন তারা সবসময় চেষ্টা করবেন যাতে করে আমাকে শুরুতেই অশ্বত্থ দিয়ে বনসাই করাটা শুরু করতে না হয়। আপনারা চেষ্টা করবেন পাকুড় দিয়ে বনসাইগুলো করার, এতে আপনার শেখার যে সুযোগটা এটা বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে।